বোর্ডে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, পাঁচটা অঙ্ক কিন্তু একই ফর্মুলায় করে করে ফেলতে পারবো আমরা। শুধু একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে n cube plus minus three n. তো এন কিউব মানে কি, মান যেটা দেওয়া থাকবে তার ঘন করব, আর যদি মান প্লাসে দেওয়া থাকে তাহলে সূত্রে মাইনাস নেব। যেমন প্লাসে দেওয়া ছিল মাইনাস নিছি, এই যে প্লাসে দেওয়া ছিল আমরা মাইনাস নিছি, প্লাস ছিল মাইনাস নিলাম, এখানে মাইনাস দেওয়া আছে তাই এখানে প্লাস নিলাম, মাইনাস দেওয়া আছে প্লাস। এই হচ্ছে অঙ্ক। তার মানে খুব সহজে আমরা করব মানের ঘন বিয়োগ হচ্ছে থ্রি ইন্টু মান। তাহলে মানের ঘন মানে রুট থ্রির ঘন, থ্রি রুট থ্রি, আর এখানেও থ্রি রুট থ্রি, তাহলে বিয়োগ করলে হয় জিরো। পরেরটা কি হবে, ফোর এর ঘন বিয়োগ হচ্ছে থ্রি ইন্টু মান, তিন চারে বারো, এখানে হয় চৌষট্টি, চৌষট্টি বিয়োগ বারো সমান বাহান্ন আনসার। তারপরেরটা কি, রুট ফাইভ, রুট ফাইভের ঘন বিয়োগ থ্রি ইন্টু রুট ফাইভ, তার মানে ফাইভ রুট ফাইভ বিয়োগ থ্রি রুট ফাইভ সমান টু রুট ফাইভ আনসার। এটা কি আছে, মান দেওয়া আছে সেভেন, সেভেনের ঘন এবার হবে প্লাস থ্রি ইন্টু সেভেন, তার মানে সাত সাত উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশ হচ্ছে চারশো তেরাশি, যোগ হবে একুশ, তার মানে পাঁচশো চার এটার আনসার। এখানে মান দেওয়া আছে ওয়ান, ওয়ানের ঘন প্লাস থ্রি ইন্টু ওয়ান, তার মানে ওয়ান প্লাস থ্রি সমান হচ্ছে চার, এটার অ্যান্সার হচ্ছে চার। এভাবে কিন্তু খুব সহজেই আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি।